আরে, আবার কারেন্টটা চলে এলো, মানে বারবার কারেন্ট চলে আসে। কত সুন্দর ঘামছিলাম, গা দিয়ে ঝোল পড়ছিল, সহ্য হয় না। মাত্র এই ভোরবেলা কারেন্টটা গেল, দুপুর 2টো বাজে, এখনই কারেন্ট চলে এলো। মানে আজকে না। হ্যালো, হ্যাঁ, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে বলছেন? মানে আপনারা কি করছেন ওখানে? হ্যাঁ, কতবার কারেন্ট চলে আসে আপনাদের? যেতে না যেতে কারেন্ট চলে আসে, কখনো কারেন্টই যায় না, তার আগেই চলে আসে। কি করছেন আপনারা ওখানে? মানে মাত্র 7-8 ঘন্টা আগে কারেন্টটা গেছে, এরই মধ্যে চলে আসতে হবে? মিনিমাম তো 24 ঘন্টা কারেন্টটা বন্ধ রাখতে পারেন নাকি? আমি তো বলছি এক সপ্তাহে কারেন্ট বন্ধ করে রেখে দিন, কে না করেছে? কত সুন্দর শান্তির সাথে ঘামছিলাম, আপনাদের সহ্য হলো না, না? শান্তি আমার বাবার নাম। ঘেমে গা দিয়ে ঝোল পড়ছিল, জামা কাপড় ভিজে গেছিল, কারেন্ট এসে ফ্যান ঘুরে জামাটা শুকিয়ে গেল। মানে আপনারা চান না, না আমরা ঘামি? চান না আপনারা? চাইলে পরে কারেন্টটা নিয়ে যান, না মানে কারেন্টটা বন্ধ করে দিন। এবার যে কারেন্টটা বন্ধ করবেন না, আর যেন না আসে, মনে থাকে যেন। আমি তো বলছি বাড়িতে এসে আমার লাইনটাই কেটে দিয়ে যান, কেউ আটকাবে না, কেটে দিয়ে যান। শান্তি, মানে বাবা, ফ্যানটা অফ করে দাও, আমরা আবার ঘামবো।